সুনীলার কাছে 9 ¼ কেজি ময়দা ছিল। যদি রেসিপি অনুযায়ী তার একটি রুটি তৈরি করতে বা একটি রুটি বানাতে 1 ⅛ কেজি ময়দা প্রয়োজন হয়, তাহলে সে তার কাছে টোটাল যে ময়দা ছিল সেটা থেকে কটা রুটি সে বানাতে পারবে? এটা আমাদেরকে পূর্ণ সংখ্যায় নিকটতম পূর্ণ বার করতে বলছে, অর্থাৎ আনুমানিক ভ্যালুটা বার করতে বলেছে। তাহলে টোটাল যে আমাদের ময়দা ছিল সেটাকে একটা ময়দায় যে প্রয়োজনীয়, একটা রুটিতে প্রয়োজনীয় যে ময়দার সংখ্যা সেটা দিয়ে ডিভাইড করলে আমরা টোটাল কটা ময়দা হবে সেটা পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের অ্যাকচুয়ালি বলেছে কি 9 ¼ ডিভাইডেড বাই 1 ⅛, এই ভ্যালুটা বার করতে বলেছে। তাহলে 9 4 হচ্ছে 36 আর 1 হচ্ছে 37 বাই 4, আর তার সাথে ডিভাইড করতে বলেছে 9 8 1 8 আর 1 9 বাই 8, এইটা হচ্ছে আমাদের বার করতে বলেছে। তাহলে এখান থেকে লিখতে পারি 37 বাই 4 মাল্টিপ্লাইড বাই 8 বাই 9, 4 দিয়ে যদি কাটি তাহলে পাই 2। তার মানে এখানে আমরা কী লিখতে পারছি দেখো, এটা হচ্ছে উপরে 74 বাই 9, এটা যদি ভাগ করি তাহলে হচ্ছে 8 9 72, আর এখানে আমরা পাবো কত 4 পয়েন্ট যদি এখানে নিই তাহলে পয়েন্ট যদি করি তাহলে বা 74 থেকে 72 যোগ করলে এখানে হচ্ছে 2, তাহলে এখানে যদি পয়েন্ট দিয়ে শূন্য নিই তাহলে 9 2 হচ্ছে কত 18, তাহলে আমাদের 8.2 আসছে। তাহলে 8.2 মানে সেটা তো 9 পর্যন্ত যেতে পারবে না, তাহলে এখানে আমাদের টোটাল অনুমানিক 8টা রুটি তৈরি করা যাবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।